কোরআনে জান্নাতি বান্দাদের পরিচয় বলতে গিয়ে আল্লাহ বলেন, এক নাম্বার যারা তওবাকারী হবে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, ইস্তেগফার করবে, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করব, আমি আল্লাহ তাদেরকে জান্নাতের সুসংবাদ দিব, ওদের কোনো চিন্তা থাকবে না, থাকবে না, থাকবে না। এজন্য মুসলমান, প্রথম নম্বর তুমি তওবা করনেওয়ালা হয়ে যাও। হাদিসের ভিতরে নবীজি বললেন, হাদিসটির রাবি হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্ব নবী বলেছেন, শোনো, কোন মানুষ যখন গুনাহ করে, পাপ করে, অন্যায় করে, আল্লাহ গফফার, তিনি ক্ষমা করনেওয়ালা। এই নিয়তে যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে ইস্তেগফার করে, ক্ষমা চায়, তো নবীজি বলছেন, উম্মত রে, আল্লাহ তোমার আসমান পরিমাণ গুনাহ কেউ ক্ষমা করবে, আল্লাহ আকাশ পরিমাণ গুনাহ কেউ মাফ করে দিবে, যেহেতু আল্লাহ ক্ষমা করনেওয়ালা। এরপরে নবীজি বললেন, শোনো, যদি তুমি দুনিয়া বরাবর গুনাহ করো, পৃথিবী বরাবর যদি তুমি গুনাহ করো, এরপরে আল্লাহ ক্ষমা করনেওয়ালা, আল্লাহ তওবাকারী, এই নিয়তে যদি তওবা করো, আল্লাহ তোমার জীবনের গুনাহকে আল্লাহ ক্ষমা করে দেবে। এজন্য আল্লাহ কোরআনে বলেন, জান্নাত যাবে কে? জান্নাত দেব আমি আল্লাহ কে কাকে? যে মানুষটা আমি আল্লাহর কাছে তওবা করবে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, ইস্তেগফার আমার কাছে করবে, আমি আল্লাহ ক্ষমা করব এবং তার জীবনের গুনাহকে মাফ করে জান্নাতে দিব। ওর কোনো চিন্তা থাকবে না, থাকবে না, থাকবে না।
আমার দিকে একবার দেখেন, দুটি জিনিস বুঝাবো। আমি কোনো মাযহাবকে ছোট করেও নয়, কোনো জাতিকে ছোট করেও নয়, রেখে দেন, রেখে দেন, বলছি, রাখেন, রাখেন। কোনো মাযহাবকেও ছোট করে নয়, কাউকে ছোট করে নয়। এখন আমরা আপনারা যারা সামনে আছি একটু আমার দিকে তাকান। আল্লাহ নবী বললেন, মানুষ যদি আসমান পরিমাণ গুনাহ করে বা দুনিয়া পরিমাণ গুনাহ করে, এরপরে যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাকে কি করবেন?
সবাই বলুন, মাফ করবেন। এতগুলো লোক ভাই, আজকে জালসাদের ডেলিগেট নাই মনে হয়, ওই লিগে গলার আওয়াজটাও কম নাজি ভাই, ক্ষমা করবেন। কিন্তু আপনাকে প্রমাণ দিব। এখন যে কথাটা বলছি সবচাইতে গুরুত্বপূর্ণ। বাংলাদেশের একজন মাওলানা, তিনি জেল থেকে ছাড়া পেয়েছে, তিনি জেল থেকে ছাড়া পেয়েছে। এখন আজকের নিউজ ভারতের টেলিভিশন আপনি দেখেন, নিউজ এইটিন বাংলা, নাম বললাম, ওনার ব্যাপার একটা মানে খবর প্রচার করছে, আমি উঠার আগে দেখলাম। তো তার নামটা কি মাওলানার, ভালো করে বুঝেন, তিনার নাম হলো মুফতি জসিমউদ্দিন রহমানী। তিনি একটা কিতাব লিখেছেন, কিতাব কিতাব কিতাবটার নাম কি জানেন? ওটাও বলে দিচ্ছি, লিখে নেন। কিতাবের নাম হলো তাওহীদের মূল শিক্ষা। বইটা ভালো, নামটা ভালো না? এতটি লোক, নামটা ভালো না? ভালো। তো ওই বইয়ে তিনি একটা বিষয় লিখেছেন। আজকে জামিরুল আপনাদের বক্তা, আমাদের বক্তা, বই বিক্রি করলো বদরুদ্দোজা সাহেবের। তো উনি বই লিখেছেন তাওহীদের মূল শিক্ষা। ওই বইয়ের ভিতরে হেডলাইন দিয়ে একটা বিষয় বেঁধেছে, বিষয়টার নাম পীরের কাছে মুরিদ হওয়া ফরজ। ভালো করে বুঝবেন, কথা নড়চড় না হয়। আচ্ছা, আপনারা শিক্ষিত জ্ঞানী গুণী সাধারণ যারা, তারাও জানেন কোনো কিছুকে ফরজ বলতে গেলে তার পেছনে কোরআন এবং হাদিসের দলিল লাগবে। কি লাগবে? দলিল লাগবে ফরজ করতে গেলে। তো তিনি বলছেন পীরের কাছে মুরিদ হওয়া ফরজ। আসলে জসিমউদ্দিন ইনার পক্ষে নয়, এটা উনি বিরোধিতা করেছেন। মূল যে বক্তব্যটা রেখেছেন পীরের কাছে মুরিদ হওয়া ফরজ, তিনি হলেন চরমোনাইয়ের পীর। আপনারা হয়তো চিনবেন না, আমি খালি বুঝাবার জন্য বলছি। তো বলছে কেন ফরজ? দলিল দিতে হবে। আপনারা বলেন দিতে হবে না? দলিল ওর কাছেও আছে, দলিল আছে, কিন্তু কোরআন হাদিসের জোরে লয়, চোপার জোরে। কিসের জোরে বললাম? চোপার জোরে। দলিল দেখবেন, বলছে দলিল কি? বলছে মানুষ যদি অঢেল গুনাহ করে, গুনাহ করার পর আল্লাহর কাছে তওবা করে। উনি বলছেন কে? ওই যে বলছে পীরের কাছে মুরিদ হওয়া ফরজ, ওর কথাটা বলছি। বলছে মানুষ যদি অনেক গুনাহ করে, গুনাহ করার পর আল্লাহর কাছে যদি মাফ চাই, আল্লাহ তাকে ক্ষমা করবে না। বলুন নাউজুবিল্লাহ। বলুন, ক্ষমা হবে না। তাহলে বলছি তাহলে ক্ষমা হবে কি করে? এই তখন তিনি বলছেন যে পীরের কাছে মুরিদ হওয়া ফরজ। কি করতে হবে তাহলে ক্ষমা নিতে গেলে? উনি তখন লিখছে যে এই গুনাহগার মানুষটা একটা যোগ্য পীরের কাছে মুরিদ হবেন এবং মুরিদ গুনাহগার পীর বাবাকে যে কেঁদে কেঁদে বলবেন, বাবা আমার জীবনে অনেক গুনাহ হয়ে গেছে, আপনি একটু আল্লাহকে বলে দেন। পীর তখন মুরিদের জন্য আল্লাহকে কাঁদিয়ে কাঁদিয়ে বলিবেন, তাহলে আল্লাহ ক্ষমা করবেন, না হলে আল্লাহ ক্ষমা করবেন না। সবাই বলুন না উজুবিল্লাহ। আল্লাহ কোরআনে কি বলেন? আল্লাহ কোরআনে বলেন,
তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা।
জান্নাতের সুসংবাদ পাবে কারা? আল্লাহ কয়েকটি গুণের কথা বলেছেন, তার মধ্যে প্রথম নাম্বার আল্লাহ বলেন
আত্তাইবুন, যারা তওবা করনেওয়ালা হবে, আমি আল্লাহর কাছে ইস্তেগফার করবে, ক্ষমা চাইবে, আমি আল্লাহ ক্ষমা করব এবং আমি আল্লাহ তাকে জান্নাতে দিব রে বান্দা, ওর কোনো চিন্তা থাকবে না, থাকবে না, থাকবে না।
আল্লাহ কত খুশি হয়, অবাক হয়ে যাবেন। গরুর রাখাল দেখেছেন? গরুর রাখাল এখন তো মানুষেরা গরু পুষতে চায় না। আগেকার জামানায় আমার বাবারা দেখেছি, আমার আব্বাকে দেখেছি বাড়িতে গরু পুষতেন, আমরাও গরু টরু দেখতাম বাড়িতে, এখন নাই। তো আমি যেটা বলছি হাদিসের কথা, এটা উটের রাখাল, উটের রাখাল, উট মরুভূমির প্রাণী, রাজস্থানে আছে। তো তিনি জঙ্গলে চড়ে বেড়াচ্ছেন, একটা রাখাল উট চড়াচ্ছেন, এক পাল উট, ভালো করে বুঝেন, সাত দিন আট দিন বাড়িতে আসতে পাবে না। রাখাল ওর খাবার যা ছিল শুকনো খাবার সাত দিনের জন্য বেরিয়ে গেছে, ভালো করে বুঝেন। আর উটের উপরে রাখালের খাবার রেখে দিয়েছে, উট চড়ছে, রাখাল কোনো একটা গাছের তলে বসেছে। রাখাল মানুষ তো হঠাৎ করে বসে থাকতে থাকতে ঘুমিয়ে গেছে। যে যেই ঘুমিয়ে গেছে, ঘুম থেকে খানিকক্ষণ পর চোখ খুলে দেখছে সুবহানাল্লাহ, ওর সামনে আর উট খুঁজে পাওয়া যায় না। উট চড়তে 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 কোথা চলে গেছে। লোকটা খুঁজতে খুঁজতে পেরেশান। আরে উট তো গেল গেল, তার সঙ্গে খাবার ছিল, মানে আমও গেল ছালাও।
বুঝতে পারলেন? লোকটা আবার উট যা খুঁজবে খুঁজবে, মরুভূমিতে ভাই পানিও পাওয়া যাবে না। খাবার খুঁজতে খুঁজতে বেচারা জান কয়লা হয়ে গেছে। ভালো করে বুঝেন। অনেকক্ষণ খোঁজার পর যখন পেল না, গাছের তলে চিন্তা করছে বসে বসে, হারে গেলি তো গেলি কোথা রে? চিন্তা করতে করতে ফের খানিক ঢুলতে লেগে গেছে, এরকম করে ঘুমতে লেগেছে। ঢুলতে ঢুলতে হঠাৎ করে চোখ খুলে দেখছে যে সুবহানাল্লাহ, ওর সামনে উটও হাজির এবং তার খাবারও হাজির। আচ্ছা আপনারা বলুন, লোকটা খুশি হবে না বেজার হবে? এতটি লোক খুশি হবে না গো? খুশি হবে মানে খুশি হয়ে রাখাল বলছে, আনা রব্বি আন্তা আব্দুকা, আল্লাহ তুই আমার গোলাম, আমি তোর আল্লাহ। কথা মনে হয় এরা বুঝতে পারেন। খুশি হয়েছে মানে খুশি হয়ে বলছে যে আনা রব্বি, আমি এখন আল্লাহ, আল্লাহ তুমি আমার গোলাম। কেন? আরে উল্টা যে হয়ে গেল গো। মুহাদ্দিসগণ বলছে কোনো গুনাহ হবে না। এত খুশি হলো কেন? রাখাল হারিয়ে যাওয়া জিনিস পেয়েছে বলে এত খুশি হয়েছে। মুহাদ্দিসগণ কলম ধরে বলেছেন, যখন কোন মানুষ গুনাহ করে, পাপ করে, আল্লাহ থেকে বিমুখ হয়ে যায়, নবী থেকে বিমুখ হয়ে যায়, আল্লাহ সেই বান্দার অপেক্ষা করেন, ইন্তেজার করেন, বান্দার দিকে তাকিয়ে থাকেন। বান্দা যখন নিজের ভুল বুঝে আল্লাহর সামনে বলে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, আমার আল্লাহ এত খুশি হয়, এই রাখাল যত খুশি হয়েছিল তার হারিয়ে যাওয়া খাবার পাওয়ার কারণে, এর চাইতে বেশি আমার আল্লাহ খুশি হয়ে যায়। এজন্য মুসলমান তওবাকারী হয়ে যাও, আল্লাহ তোমাকে জান্নাতের সুসংবাদ দেবে। তাই আমার আল্লাহ বলেন, আত্তাইবুন, তওবাকারী হয়ে যা। নাম্বার।